সেমি দোতলা সিস্টেমের 6 রুমের ঘর।
সেমি দুই তলা, মানে দুই তলা থেকে একটু হাইটে কম হবে।
জি হ্যাঁ।
কিন্তু এটা ঘরটা কিন্তু বিশাল বড়, ফিটে হিসাবে সাইজটা কেমন?
23 বাই 20।
আমরা একটু সামনে গিয়ে নকশাটা দেখাই। এই ঘরগুলো কিন্তু নান্দনিক নকশা করা থাকে।
হ্যাঁ।
আর মূল ঘরের ভিতরে কিন্তু অনেক কাজ করা হয়েছে।
জি।
তো আমরা চলে আসলাম বারান্দা এখন।
হ্যাঁ।
আর এইখানে এইটা কি কাঠের পাটাতন?
এটা হচ্ছে নাইজেরিয়ান লোহা কাঠের পাটাতন এবং জানলা হচ্ছে বিলিঙ্গা লোহা, চোখবন্দি সিস্টেম করা।
Frame system.
হ্যাঁ, প্রত্যেকটা জানলা চোখবন্দি ফ্রেম করা, চোখ জেড বাটন দেওয়া, উপরে ক্রাশিং কাঠের সিলিং। এখানে হচ্ছে একটি বেডরুম।
আমরা একটু মূল ঘরের ভিতরে যাই। এই ঘরে তো ডুপ্লেক্স সিঁড়ি আছে।
জি, আসেন। যে ঘরের মধ্যে ডুপ্লেক্স সিঁড়ি, এই পাশে হচ্ছে লিভিং রুম, ওইটা হচ্ছে আপনার মাস্টার বেডরুম।
এই যে এইখানে হচ্ছে মাস্টার বেডরুম, এই পাশে হচ্ছে লিভিং রুম, আর এটা হচ্ছে ডুপ্লেক্স সিঁড়ি।
জি, ডুপ্লেক্স সিঁড়ি এবং খুঁটির সাইজ হচ্ছে 4 বাই 5। একদম ফ্রেশ।
এত হেভি মানের, মানে এই একটা খুঁটির ওজন কিন্তু অনেক হবে।
হ্যাঁ, অনেক, একটা খুঁটি তিনজন চারজন লোক লাগে নিতে।
তো যেহেতু 6 রুমের ঘর, আমরা একটু উপরের তলায় গিয়ে দেখাই। সিঁড়ি দিয়ে কিন্তু সরাসরি উপরের তলায় চলে আসলে এইখানে হচ্ছে পার্টিশনের মাধ্যমে একটি রুম করা, আর এটা হচ্ছে আরেকটি লিভিং রুম।
জি।
আর এই যে এই রুমটা তো বেডরুমের জন্যই ভাই।
জি, ওইটাও মাস্টার বেডরুম।
আচ্ছা, এখানে কিন্তু অনেক ফার্নিচার রাখতে পারবে। আর উপরের তলা তো কেরোসিন কাঠের সিলিং দেওয়া আছে।
হ্যাঁ,
এই ঘরের প্রাইসটা কত ভাই?
এটা হচ্ছে 9,80,000 টাকা।
এটা কি ফিক্স?
এটা ফিক্সড, হ্যাঁ প্রাইস, বাট ক্লায়েন্ট যখন আসবে আমি অবশ্যই সম্মান করবো তাদেরকে, আর অবশ্যই সরাসরি আসবেন।